ভুয়ো ডিরেক্টর মামলায় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশ বহাল, SFIO তদন্তের উপরে স্থগিতাদেশ নয়, এমনটাই ডিভিশন বেঞ্চ জানালো। নিয়োগ কিভাবে হয়েছিল সেটা তদন্ত করা প্রয়োজন। সাধারণ মানুষের বাইশ কোটি টাকার দুর্নীতি হয়েছে, মন্তব্য ডিভিশন বেঞ্চের। অর্ণবাংশু নিয়োগী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অর্ণবাংশু, সিঙ্গেল বেঞ্চের নির্দেশকে চ্যালেঞ্জ করা হয়েছিল, ডিভিশন বেঞ্চ কি জানালো?
শুভদীপ, সিঙ্গেল বেঞ্চের নির্দেশের পরিপ্রেক্ষিতে এসএফআই এর অভিযোগ এসএফআই এর অভিযোগ এফআইআর হিসেবে ট্রিট করেছে কিন্তু হেয়ার স্ট্রিট থানার পুলিশ এবং তার ভিত্তিতে ইডি ইনভেস্টিগেশন করবে। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে ইতিমধ্যে ডিভিশন বেঞ্চে দ্বারস্থ হয় ওই সংস্থা, তাদের নির্দেশ, তাদের আবেদন খারিজ করে দিয়েছে ডিভিশন বেঞ্চ। বিচারপতি সূর্যপ্রকাশ কেশরানী, বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের ডিভিশন বেঞ্চ। এই তাদের বক্তব্য যে এসএফআই তদন্ত স্থগিতাদেশ নয়, যেহেতু ইনভেস্টিগেশন শুরু হয়েছে এই মুহূর্তে মামলা কোনো প্রয়োজনীয়তা নেই, ইনভেস্টিগেশন করে দেখা যাক যে ভিতরে কি রয়েছে। এবং এই মামলা এএসজি কেন্দ্রের আইনজীবীকে আজকে মামলা পার্টি করা, তার বক্তব্য যে এই বিচার নির্দেশকে, সিঙ্গেল বেঞ্চ নির্দেশকে সমর্থন করছি আমরা, এই নিয়োগ কিভাবে হয়েছিল ভুয়ো ডিরেক্টর সেটা তদন্ত করে দেখা প্রয়োজন আছে, সাধারণ মানুষের টাকা বাইশ কোটি টাকা দুর্নীতি হয়েছে, এর ইনভেস্টিগেশন দরকার রয়েছে। তাই ডিভিশন বেঞ্চ কিন্তু এই মুহূর্তে সিঙ্গেল বেঞ্চের নির্দেশের উপর কোনো হস্তক্ষেপ করলো না।
অর্থাৎ এই মামলায় SFIO তদন্তই বহাল থাকছে, সিঙ্গেল বেঞ্চের নির্দেশই বহাল রাখলো ডিভিশন বেঞ্চ।
শুভদীপ।
ধন্যবাদ অর্ণবাংশু।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।